নমস্কার। আজকে স্বামী বিবেকানন্দের একটি আলোচনা আপনাদের সামনে প্রস্তুত করছি। ধর্ম সম্পর্কে একটু আলোচনা, স্বামীজির একটু ক্ষুদ্র আলোচনা। বলছেন, ধর্মমতে বিভিন্ন সম্প্রদায়ের বিরোধ সত্ত্বেও কতগুলি ঐক্য আছে। হ্যাঁ, সত্যি আমরা দেখেছি যে আমাদের যদি বলা যায়, বলো অদ্বৈতবাদী, বিশিষ্ট দ্বৈতবাদী, দ্বৈতবাদী, এরা যতটা বিরোধ ততটা কিন্তু ঐক্য। কারণ এরা সবাই সেই বেদান্তকেই মানে, বেদান্তের ব্রহ্মসূত্রের ভাষ্যকে মানে। প্রথমত তিনটি বিষয়, তিনটি সত্তা প্রায় সকলেই স্বীকার করেন। কি কি সেই সত্তা? ঈশ্বর, আত্মা ও জগৎ। ঈশ্বর অর্থাৎ যিনি জগৎকে চিরকাল সৃজন, পালন ও লয় করিতেছেন, সাংখ্যগণ ব্যতীত আর সকলেই কিন্তু এ স্বীকার করে। আত্মা, অসংখ্য জীবাত্মা কর্মফলে বারবার শরীর পরিগ্রহ করে জন্মমৃত্যু চক্রে ভ্রাম্যমাণ, এটা কি বলে সংসারবাদ। আবার বলা হয়, চলতি কথায় বলা হয় পুনর্জন্মবাদ। আর রয়েছে এই অনাদি অনন্ত জগৎ। এই তিনকে কেউই একেরই বিভিন্ন অবস্থা, কেউই আবার সম্পূর্ণ পৃথক তিনটি সত্তা বলে বিশ্বাস করে, কিন্তু সকলেই তিনটিকে বিশ্বাস করে। সেই রকম এখানে বক্তব্য হচ্ছে এই যে আত্মাকে হিন্দুরা চিরকাল মন হইতে পৃথক বলে জানতেন, কিন্তু পাশ্চাত্যেরা কিন্তু মনের উপর আর উঠিতে পারেন না। পাশ্চাত্যগণ জগৎকে আনন্দপূর্ণ এবং সম্ভোগ করবার জিনিস বলে জানেন, আর প্রাচ্যগণের জন্ম হইতে ধারণা সংসার দুঃখপূর্ণ, ওটা কিছুই নয়। এই জন্য পাশ্চাত্যেরা যেমন সঙ্গবদ্ধ, কর্মে বিশেষ পটু, আর প্রাচ্যেরা তেমনি অন্তর্জগতের অন্বেষণে অতিশয় সাহস। তো এই হচ্ছে আত্মা ঈশ্বর জগৎ। এই ঈশ্বর আত্মা জগৎকে ঠিক কীরকমভাবে আমাদের ধর্মে ঐক্য করা হচ্ছে সে বিষয়ে কিন্তু স্বামীজি পরিষ্কার করলেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।